হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। Science with Murshid da YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে এসেছি। আজকের টপিক হলো ষষ্ঠ শ্রেণীর শতকরা। এই ক্লাসটি যারা COMPETITIVE EXAM দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সবাই মন দিয়ে ক্লাসটি দেখবে। তাহলে চলো প্রথম প্রশ্ন শুরু করা যাক। তাহলে দেখো এখানে কি বলা হয়েছে, পনেরোটি লজেন্সের মধ্যে তিনটি লজেন্স নিলাম, তাহলে মোট লজেন্সের শতকরা কত অংশ লজেন্স নিলাম? দেখো মোট লজেন্স কটা আছে, মোট লজেন্স পনেরোটি। কটি লজেন্স নিলাম? তিনটি লজেন্স নিলাম, তিনটি লজেন্স নিলাম। তাহলে কটি লজেন্স শতকরা কত বের করব? যখন শতকরা আমরা বের করব তখন একশো পার্সেন্টের ভিতরে কত সেটা আমরা বের করব। তাহলে দেখো এখানে কটি লজেন্স আমরা নিয়েছি, তিনটি লজেন্স। কটি লজেন্স ছিল? পনেরোটি। তাহলে তিন বাই পনেরো ইন্টু কত পার্সেন্টের ভিতর বের করব? একশো পার্সেন্টের ভিতর ইন্টু একশো। তাহলে দেখো পনেরোকে তিন দ্বারা কাটলে কত হচ্ছে? পাঁচ, তিন পাঁচে পনেরো। আচ্ছা, পাঁচ দ্বারা যদি একশোকে কাটা হয় তাহলে কত হয়? পাঁচ কুড়ি একশো। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কুড়ি পার্সেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো পরের প্রশ্নে যাওয়া যাক। দেখো চব্বিশটি কুলের মধ্যে ছটি কুল পচে গেছে, মোট কুলের শতকরা কত কুল পচে গেছে? তাহলে মোট কুল কত? মোট কুল চব্বিশটি। তাহলে দেখো পচে গেছে কটি? ছটি। এখানে আমরা একশো পার্সেন্টের ভিতর কত পচেছে সেটা বের করবো। তাহলে দেখো কিভাবে বের করব, কটি পচে গেছে বাই কতটি ছিল ইন্টু একশো। তাহলে দেখো চার ছয় চব্বিশ, চার পঁচিশে একশো। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে পঁচিশ পার্সেন্ট। অতএব পঁচিশ পার্সেন্ট কুল পচে গেছে।
তাহলে চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। দেখো, আজ আমাদের ক্লাসে সাতজন ছাত্রছাত্রী অনুপস্থিত। ক্লাসে মোট ছাত্রছাত্রী পঁয়ত্রিশ জন। আজ আমাদের ছাত্রছাত্রী শতকরা কতজন স্কুলে এসেছে হিসাব করি। দেখ, আমাদের স্কুলে ছাত্রছাত্রী কত? মোট ছাত্রছাত্রী মোট ছাত্রছাত্রী হলো পঁয়ত্রিশ জন। অনুপস্থিত কতজন? অনুপস্থিত সাতজন। তাহলে দেখো এখন তাহলে উপস্থিত কতজন হয়েছে আমরা বের করতে পারবো। উপস্থিত হয়েছে পঁয়ত্রিশ মাইনাস সাত, কতজন হচ্ছে? আঠাশ জন। ঠিক আছে, এবার দেখো তাহলে আঠাশ জন উপস্থিত হয়েছে কতজনের ভিতর? আঠাশ জন উপস্থিত হয়েছে পঁয়ত্রিশ জনের মধ্যে, তাই তো? তাহলে শতকরা কতজন স্কুলে এসেছে? তাহলে শতকরা স্কুলে এসেছে, শতকরা উপস্থিত হয়েছে কতজন এসেছে? আঠাশ জন বাই কতজন? পঁয়ত্রিশ জন ইন্টু একশো। তাহলে দেখো পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে কাটলে কত হচ্ছে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ কুড়ি একশো। আবার দেখো সাত দিয়ে আঠাশকে কাটলে হয় চার সাতে আঠাশ, তাহলে কত হচ্ছে? চার কুড়ি আশি। তাহলে শতকরা কতজন উপস্থিত হয়েছে? আশি পার্সেন্ট। ঠিক আছে, তাহলে আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। পঞ্চান্ন মিটার লম্বা বাঁশের এগারো মিটার কাদা ও জলের নিচে আছে। বাসটির শতকরা কত কাদা ও জলের উপরে আছে হিসাব করে। বাসটা লম্বা কত? পঞ্চান্ন মিটার, পঞ্চান্ন মিটার লম্বা। আচ্ছা, কাদায় আছে কতটা? কাদায় জলে আছে কতটা? কাদায় জলে আছে এগারো মিটার। তাহলে কত শতকরা কত কাদা ও জলের উপরে আছে? আচ্ছা, শতকরা বাদ দিয়ে আমরা এমনি বের করতে পারবো যে কাদা ও জলের উপরে কতটা আছে। কাদা ও জলের উপরে আছে, কাদা ও জলের ওপরে আছে ছিল পঞ্চান্ন মিটার, তার মধ্যে এগারো মিটার কাদা জলে, তাহলে উপরে আছে চুয়াল্লিশ মিটার। এখন দেখো এই যে চুয়াল্লিশ মিটার উপরে আছে, এই চুয়াল্লিশ মিটার কত মিটারের মধ্যে? পঞ্চান্ন মিটারের মধ্যে, তাই তো? তাহলে শতকরা উপরে আছে চুয়াল্লিশ বাই পঞ্চান্ন ইন্টু একশো। তাহলে দেখো এগারো দিয়ে যদি কাটা হয় চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ কুড়ি একশো, তাহলে কত হচ্ছে? চল্লিশ দুগুণি আশি পার্সেন্ট। ঠিক আছে, তাহলে উপরে আছে কতটা? আশি পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। দেখো আমাদের চ্যাটার্জি পাড়ার লাইব্রেরিতে একুশশোটি গল্পের বই আছে। গল্পের বই আছে কটি? গল্পের বই আছে একুশশোটি। যত গল্পের বই আছে তার তিরিশ পার্সেন্ট বই আরো কেনা হলো, তাহলে একুশশো এর তিরিশ পার্সেন্ট বই কেনা হয়েছে, তাহলে একুশশো এর তিরিশ পার্সেন্ট সমান কত? একুশশো গুণ তিরিশ পার্সেন্ট, তাহলে তিরিশ বাই একশো, শূন্য শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলাম, তাহলে গুণফল কত হলো? তিন একে তিন, তিন দুগুণি ছয়, শূন্য, ছশো তিরিশ। তাহলে এখন লাইব্রেরিতে মোট বই কতগুলি আছে? অতএব এখন লাইব্রেরিতে মোট বই আছে একুশশো যোগ ছশো তিরিশ। তাহলে দেখো যোগ করলে কত হচ্ছে? শূন্য তিন ছয় এক সাত দুই, সাতাশশো তেইশটি। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো পরের অঙ্কে যাওয়া যাক। আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই অমলদের স্কুলে মোট ছাত্রছাত্রীর মাত্র কুড়ি পার্সেন্ট ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে। আচ্ছা, এটা আমাদের, হ্যাঁ এটা হবে আমাদের। আমাদের স্কুলে মোট ছাত্রছাত্রীর মাত্র কুড়ি পার্সেন্ট উপস্থিত হয়েছে। আমাদের স্কুলে মোট ছাত্রছাত্রী বারোশো তিরিশ জন হলে কতজন উপস্থিত হয়েছে হিসাব করে দেখি। তাহলে দেখো কতজন উপস্থিত হয়েছে, কুড়ি পার্সেন্ট। তাহলে মোট ছাত্রছাত্রী মোট ছাত্রছাত্রী সমান বারোশো তিরিশ জন উপস্থিত হয়েছে বারোশো তিরিশের কত পার্সেন্ট? কুড়ি পার্সেন্ট। তাহলে দেখো কুড়ি বাই একশো, শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, তাহলে কত হলো? তিন দুগুণি ছয়, দুই দুগুণি চার, দুই একে দুই, দুশো ছেচল্লিশ জন। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের কোশ্চেন দেখো, আজ আমি নিজে কমলা লেবুর শরবত তৈরি করব। তিনশো মিলিলিটার কমলা লেবুর শরবত তৈরি করতে আঠেরো পার্সেন্ট কমলা লেবুর রস দিতে হলো। কত মিলিলিটার কমলা লেবুর রস দিলাম হিসাব করি। তাহলে দেখো এখানে শরবত কতটা? মোট শরবত তিনশো মিলিলিটার। তাহলে এই শরবতে কত পার্সেন্ট কমলা লেবুর রস দেওয়া হলো? আঠেরো পার্সেন্ট। আঠেরো পার্সেন্ট কমলা লেবুর রস দেয়া হলো। তাহলে দেখো তিনশো এর আঠেরো পার্সেন্ট অর্থাৎ তিনশো ইন্টু আঠেরো বাই একশো, শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, তিন আসতে চব্বিশে চার, হাতে দুই, তিন তিন আর দুয়ে পাঁচ, তাহলে হচ্ছে চুয়ান্ন মিলিলিটার। তাহলে কতটা কমলা লেবুর রস দিলাম? অতএব চুয়ান্ন মিলিলিটার কমলা লেবুর রস দিলাম।
আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। দেখ, শোভন এবছরের জমিতে জৈব সার ব্যবহার করায় ধানের ফলন গত বছরের তুলনায় পঁচিশ পার্সেন্ট বেড়েছে। গত বছর বারো কুইন্টাল ধান ফললে এবছর কত কুইন্টাল ফলেছে? গত বছর ধান ফলেছে কত কুইন্টাল? বারো কুইন্টাল। এবছর পঁচিশ পার্সেন্ট বেড়েছে, তাই তো? আচ্ছা, তাহলে বারো কুইন্টালের পঁচিশ পার্সেন্ট কত? বারো ইন্টু পঁচিশ বাই একশো, চার পঁচিশে একশো, তিন চারে বারো, তাহলে কত কুইন্টাল? তিন কুইন্টাল। তাহলে কত কুইন্টাল বেড়েছে? তিন কুইন্টাল বেড়েছে। অতএব এবছরে ধান ফলেছে, আগে কত ফলেছিল? বারো কুইন্টাল, তার সঙ্গে এবার কত বেশি ফললো? তিন কুইন্টাল। তাহলে বারো যোগ তিন সমান পনেরো কুইন্টাল। আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। দেখো, রসুলপুর গ্রামের জনসংখ্যা গত বছরের তুলনায় বারো পার্সেন্ট বেড়েছে। আগে ওই গ্রামের জনসংখ্যা সাতশো পঁচাত্তর জন হলে এখন জনসংখ্যা কত হয়েছে হিসাব করি। তাহলে জনসংখ্যা ছিল কতজন? সাতশো পঁচাত্তর জন, বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। বারো পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তবে বৃদ্ধি পেয়েছে কতজন? বৃদ্ধি পেয়েছে সাতশো পঁচাত্তর ইন্টু বারো পার্সেন্ট, তাহলে বারো বাই একশো। দেখো পাঁচ দিয়ে এটাকে কাটলে হয় পাঁচ কুড়ি একশো, এটাকে পাঁচ দিয়ে কাটলে কত হয়? পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো পাঁচ দ্বারা এটাকে কাটলে হয় চার পাঁচে কুড়ি, এটাকে পাঁচ দিয়ে কাটলে হয় পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ।
আবার চার দ্বারা এটাকে কাটলে হচ্ছে তিন চারে বারো, তাহলে কত হচ্ছে? তিন সাত একুশের এক, হাতে দুই, তিন দুগুনি ছয় আর দুয়ে আট, তাহলে একাশি জন বৃদ্ধি পেয়েছে। তাহলে এখন জনসংখ্যা কত? এখন জনসংখ্যা সমান সাতশো পঁচাত্তর যোগ একাশি, যোগ করলে কত হচ্ছে? পাঁচ আর একে ছয়, সাত আর সাথে চোদ্দ আর একে পনেরো পাঁচ, হাতে এক, সাত আর একে আট, তাহলে আটশো ছাপান্ন জন। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে চলো পরের প্রশ্নে যাওয়া যাক। এবছর আমাদের স্কুলের আশি পার্সেন্ট ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। যদি পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্রছাত্রী পাশ করে তবে হিসাব করে দেখি কতজন ছাত্রছাত্রী এবছরে মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে। আশি জন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে পাশ করেছে কতজন? পঁয়ষট্টি পার্সেন্ট। তাহলে চলো যা দেয়া আছে সেটা লিখে ফেলি। পাশ করেছে আশি জনের পঁয়ষট্টি পার্সেন্ট, অর্থাৎ কতজন? আশি গুণ পঁয়ষট্টি বাই একশো। তাহলে দেখো শূন্য শূন্য কাটলো, গুণ করলে কত হচ্ছে? পাঁচ আষ্টে চল্লিশের শূন্য, হাতের চার, ছয় আষ্টে আটচল্লিশ আর চারে বাহান্ন। তাহলে দেখো নিচে দশ আছে, পায়ে দশ, শূন্য শূন্য কেটে গেল, তাহলে হলো বাহান্ন। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে চলো পরের প্রশ্নে যাওয়া যাক। দেখো, এক বিশেষ ধরনের পিতলে সত্তর পার্সেন্ট তামা ও বাকিটা দস্তা আছে। কুড়ি কিগ্রা এরকম পিতলে কত কিগ্রা দস্তা আছে হিসাব করে দেখি। তাহলে দেখো কুড়ি কেজি পিতলে তামা আছে কতটা? তামা আছে সত্তর পার্সেন্ট, অর্থাৎ তামা আছে সত্তর পার্সেন্ট, অর্থাৎ কত? কুড়ি কেজি, তার সত্তর পার্সেন্ট, তার মানে সত্তর বাই একশো, শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, সাত দুগুনি চোদ্দ কেজি। এখন দেখো টোটাল কত কেজি? কুড়ি কেজি, তার মধ্যে কত কেজি তামা? চোদ্দ কেজি তামা, আর বাকিটা দস্তা। তাহলে দস্তা কত আছে? অতএব দস্তা আছে কুড়ি মাইনাস চোদ্দ সমান ছয় কেজি। দেখো, চিনির দাম বেড়ে যাওয়ায় আমরা ঠিক করেছি এখন থেকে চার পার্সেন্ট চিনি ব্যবহার কমাবো। এখন আমরা প্রতিদিন ছশো পঁচিশ গ্রাম চিনি ব্যবহার করি। কমানোর পর প্রতিদিন চিনি কত কত গ্রাম কম ব্যবহার করব এবং প্রতিদিন কত গ্রাম চিনি ব্যবহার করব হিসাব করি। ছশো পঁচিশ গ্রাম চিনি ব্যবহার করি, চার পার্সেন্ট কমাবো, চার পার্সেন্ট কমাবো, অর্থাৎ ছশো পঁচিশ গুণ চার বাই একশো। তাহলে দেখো চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, চার দুগুণি আট আর দুয়ে দশের শূন্য, হাতে এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, বাই কত একশো, শূন্য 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 কাটলো, তাহলে হচ্ছে পঁচিশ কেজি। তাহলে কত কেজি কমাচ্ছি? পঁচিশ কেজি। তাহলে কত গ্রাম চিনি ব্যবহার করব? অতএব চিনি ব্যবহার করব, চিনি ব্যবহার করব, ব্যবহার করছিলাম কত গ্রাম? ছশো গ্রাম, সেখান থেকে পঁচিশ গ্রাম কমাচ্ছি, তাহলে ছশো গ্রাম। এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপর চলো পরের প্রশ্নে। অনিল বাবু তার মাসিক আয়ের বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেয়, বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেয়। যদি অনিল বাবু প্রতি মাসে আঠেরোশো সত্তর টাকা বাড়ি ভাড়া দেয়, তবে অনিল বাবুর মাসিক আয় কত? বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া অর্থাৎ বাইশ টাকা যদি বাড়ি ভাড়া হলে, বাইশ টাকা বাড়ি ভাড়া হলে আয় কত? বাইশ পার্সেন্ট। তাহলে বাইশ টাকা যদি বাড়ি ভাড়া হয় তাহলে আয় হচ্ছে একশো টাকা। তাহলে দেখো এক টাকা যদি বাড়ি ভাড়া হয় তাহলে আয় কত? একশো বাই বাইশ টাকা। তার বাড়ি ভাড়া কত? আঠেরোশো সত্তর টাকা। তা আঠেরোশো সত্তর টাকা যদি বাড়ি ভাড়া হয় তাহলে আয় কত? একশো বাই বাইশ ইন্টু আঠেরোশো সত্তর। দেখো এগারো দিয়ে কাটলে এগারো দুগুনি বাইশ, এগারো দিয়ে যদি এটাকে কাটা হয় এগারো একটি এগারো, সাত এগারো সাতাত্তর, শূন্য। আবার যদি দুই দিয়ে কাটা হয় এটাকে তাহলে হচ্ছে আট দুগুণি ষোলো, পাঁচ দুগুণি দশ। তাহলে দেখো পঁচাশি গুণ একশো হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। অতএব লিখব যে অনিল বাবুর অনিল বাবুর মাসিক আয় মান আট হাজার পাঁচশো টাকা। আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে আজকের সেশনটি ছিল এই লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, এবং দেখা হচ্ছে আবার পরের ভিডিও।